Hi, this is Ripon Molla here. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো তোমাদের পরীক্ষায় বিভিন্ন টাইপের paragraph আসে। সেই সকল টাইপগুলোর মধ্যে একটি হচ্ছে bad side paragraph, good side paragraph, science and technology সম্পর্কিত paragraph, great personalities, common room, reading room, study room, library, our classroom and hobby. শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক টিউটোরিয়ালের মাধ্যমে তোমাদেরকে আমি সকল টাইপের paragraph আনসার করার জন্য সহজ Format দিব, যে ফরম্যাটগুলো দিয়ে তুমি সবগুলো টাইপের paragraph আনসার করতে পারবে। তো আজকে আমি প্রথম ক্লাসে তোমাদের জন্য ব্যাড সাইডের paragraph নিয়ে হাজির হয়েছি। আজকে আমি এমন একটি Format দিব যে ফরম্যাটগুলোর মাধ্যমে তুমি traffic jam, load shedding, corruption, road accident, drug addiction, danger of smoking, eve teasing, price hike, deforestation, greenhouse effect, global warming, climate change, environment pollution, air pollution, water pollution, food adulteration, dengue fever, এই সকল প্যারাগ্রাফের আনসার করতে পারবে। তাহলে শিক্ষার্থী বন্ধুগণ, চলো আমরা কথা না বলে আমাদের ফরম্যাটে দেখে আসি। আমরা প্রথমেই আমাদের পরীক্ষায় যে প্যারাগ্রাফটি আসবে আমরা বাক্যটির সাবজেক্ট রূপে সেই প্যারাগ্রাফটির নাম বসাবো। তো আমরা ধরে নিলাম আমাদের পরীক্ষা আসছে হচ্ছে ট্রাফিক জ্যাম, তা আমরা এখানে বসাবো হচ্ছে ট্রাফিক জ্যাম। তাহলে ট্রাফিক জ্যাম is nowadays, যানজট আজকাল, one of the most dreadful threats, অন্যতম ভয়াবহ হুমকি, টু our modern civilisation, আমাদের আধুনিক সভ্যতার জন্য। In every walk of life, জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, we face this problem, আমরা সমস্যাটি মোকাবেলা করি। ইন the morning when, সকালবেলা যখন, we keep our eyes in the newspaper, আমাদের চোখগুলো সংবাদপত্রে রাখি, we can not help seeing the news of it, তখন আমরা এর খবর না দেখে থাকতে পারি না। It has made our life intolerable, এটি আমাদের জীবনকে অসহনীয় করে ফেলেছে। Demolishing peace has made in our society or country, আমাদের সমাজ অথবা দেশে শান্তি নষ্ট করে ফেলেছে। ডিমোলিশিং মানে হচ্ছে নষ্ট করা অথবা বিধ্বংসী করে ফেলা। Demolishing peace has made in our society or country, আমরা এখানে সোসাইটি অথবা কান্ট্রি বসাবো, যে কোনো একটা বসাবো। আমাদের প্রশ্নে যে paragraph আসবে এই প্যারাগ্রাফটির সাথে সম্পর্কিত অথবা প্রাসঙ্গিক সোসাইটি অথবা কান্ট্রি এখানে বসিয়ে দিব। The entire educational programme, সমগ্র শিক্ষা কার্যক্রম, অফিস ওয়ার্ক, অফিসের কাজ, ওয়ার্ল্ড বিজনেস, বিশ্ব বাণিজ্য, ট্রেড অ্যান্ড কমার্স, ব্যবসা ও বাণিজ্য, অ্যান্ড ইভেন এবং এমনকি ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আন্তর্জাতিক বিষয়াদিও, আর গ্রেটলি ইন্টারাপ্টেড, ব্যাপকভাবে বিঘ্নিত হচ্ছে, বাই this problem, এই সমস্যাটির মাধ্যমে। It creates many others problems too, এটি আরও অনেক সমস্যা সৃষ্টি করেছে। Because of our vast population, আমাদের অধিক জনসংখ্যার ফলে, আনকনসিয়াস পিপল, অসচেতন মানুষ, আনইমপ্লিমেন্টেশন অফ লস, আইনের অবাস্তবায়ন, ইনঅ্যাডুকুয়েট অ্যাটেম্পটস, অপর্যাপ্ত চেষ্টা, ইমপ্রপার প্ল্যানস, বেঠিক পরিকল্পনা, and above all the failure to control by the government, সর্বোপরি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে সরকার। এটির অর্থ হচ্ছে আমাদের বিশাল জনসংখ্যা, অসচেতন মানুষ, আইন প্রয়োগের অযোগ্যতা অথবা আইনের অবাস্তবায়ন, অপর্যাপ্ত চেষ্টা, অনুপযুক্ত পরিকল্পনা অথবা বেঠিক পরিকল্পনা এবং সর্বোপরি সরকারের নিয়ন্ত্রণে ব্যর্থতার কারণে ট্রাফিক জ্যাম হ্যাজ বিকাম, যানজট হয়েছে, আ কমন ফিনোমিনন, একটি সাধারণ ঘটনা, অফ our daily life, আমাদের প্রাত্যহিক জীবনে। The bad effects of the problem, সমস্যাটির খারাপ প্রভাব, have been increasing, বৃদ্ধি পাচ্ছে, ডে বাই ডে, দিন দিন, অ্যাট অ্যান অ্যালার্মিং রেট, উদ্বেগজনক হারে। এই বাক্যটির অর্থ হচ্ছে যানজট আমাদের দৈনন্দিন জীবনের একটি সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে, সমস্যার খারাপ প্রভাব দিন দিন উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। স্ট্রং পাবলিক ওপিনিয়ন, শক্তিশালী জনমত, মাস্ট বি ফর্মড, গঠন করতে হবে, টু ইরিডিকেট অর রিমুভ, দূর করতে, this evil, এই মন্দটি, from the society or country, সমাজ থেকে বা দেশ থেকে। এখানে আমরা যে কোনো একটি বসাবো, সোসাইটি বা কান্ট্রি বসাবো। আমাদের প্রশ্নে যে প্যারাগ্রাফটি আসবে এটার সাথে প্রাসঙ্গিক যে ওয়ার্ডটা সোসাইটি বা কান্ট্রি, এখানে একটা বসাবো। একইভাবে এখানে ইরিডিকেট এবং রিমুভ থেকে যে কোনো একটি ওয়ার্ড বসাবো। ইরিডিকেট এবং রিমুভ হচ্ছে সমার্থক শব্দ। সমাজ বা দেশ থেকে এই মন্দ দূর করার জন্য শক্তিশালী জনমত গঠন করতে হবে। There is no denying the fact that, এই সত্য অস্বীকার করার উপায় নেই যে ইন এ পুয়ার কান্ট্রি, একটি গরিব দেশে, লাইক অর এস, এখানে আমরা লাইক বা এস যে কোনো একটি ওয়ার্ড বসাবো, দুইটি সমার্থক শব্দ। তাহলে ইন আ পুয়ার কান্ট্রি, একটি গরিব দেশে, লাইক বাংলাদেশ, বাংলাদেশের মতো, the concerned people, সংশ্লিষ্ট মানুষ, অ্যালং উইথ the authority, কর্তৃপক্ষের পাশাপাশি, মাস্ট কাম ফরওয়ার্ড, এগিয়ে আসতে হবে, টু টেক প্রপার স্টেপ, সঠিক পদক্ষেপ নিতে, with a view to solving the problem immediately, অবিলম্বে সমস্যাটি সমাধান করার জন্য। এই হচ্ছে তোমাদের ব্যাড সাইডের সকল paragraph আনসার করবার একটি সহজ ফরম্যাট। তুমি যদি এই ফরম্যাটটি ইউজ করে আনসার করতে পারো তাহলে তুমি সেখান থেকে খুবই সহজে ফুল মার্কস পাবে। শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের বাকি প্যারাগ্রাফের সকল টাইপের ফরম্যাটগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে, যাতে আমাদের ক্লাসগুলো আপলোড হওয়া মাত্র তোমার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায় এবং তুমি খুবই সহজে আমাদের ক্লাসগুলো দেখে প্যারাগ্রাফগুলো শিখতে পারো এবং তোমাদের কাঙ্ক্ষিত যে ফরম্যাট সেটি পেতে পারো।